ছেলে মন খারাপ করে এখনো বসে আছে, কিন্তু পুটুর বাবার চাপ আছে একটু, কিন্তু এত চাপের মাঝেও পুটুর বাবার মাত্র বাড়ি এসেছিলো, এসে আমাকে টেডি দিয়েছে, ছপ করে দিয়ে টপ করে চলে গেল। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, তোমার আমার দুজনেরই, বাবা কিছু নিয়ে এলো, আমাদের দুজনেরই। হুম হুম আমিই বলেছিলাম একটা ছোটো টেডি আনতে, যদি নিয়ে আসে, আমি জানি আনবে তুমি। হ্যাঁ তুমি খেলু খেলু করবে। এই যে আমার অনেক টেডি আছে, এই যে এখানে খাটে আছে, ওই লাগেজ ব্যাগগুলোর মধ্যে সব টেডি আছে। পুটুর বাবা আমাকে জন্মদিনে টন্মদিনে সবেতেই এনে দেয়, বড়গুলো বার করা যায় না, রাখার জায়গা নেই, এই জন্য এত কাজের চাপের মাঝখানে। দেখেছো দেখেছো দেখেছো, এটা বাবা এনে দিয়েছে তো। শোনো না শোনো বলো, শোনো মনু, আগে বলো শোনো মনু, আরে বনু শোনোর, দেখো দেখো বনুর চোখ, এ দেখো চোখ ভালো বনু, শোনো বাবা দিয়ে গেল তো মাত্র। না না তুমি নিলে না, ওই দেখো ওই দেখো, ওর মনটা খারাপ তো পাপার জন্য। থাক আগে আমি তোকে খাইয়ে দিই, তুই যা খুশি কর। হ্যাঁ তুই যা খুশি কর, আমি আগে ওকে খাইয়ে দিই। বসো বসো, বাবা খেতে হবে তো, হ্যাঁ খেতে হবে তো। পুটু খাবে গরম গরম ভাত, তাই তো পুটু? পুটু খাবে আজকে আগে আগে, আজকে পুটু আগে আগে খাবে। পুটু আর আমি খেয়ে দে কি করবো পুটু, শুয়ে শুয়ে সিনেমা দেখবো, একটা কার্টুন সিনেমা দেখবো। হ্যাঁ পুটু, আমি তুমি খেয়ে নাও, দিয়ে আমি দেখি দাদু এসছে কি, দিয়ে বাইরে খেতে দিতে যাবো বিছানাটা করে। একটু দেরি করে গেলেই ভালো হয় বা পুটু। লে বাপ লে, কে খাবে লে, ব্যাস পুটু সব রাগ চলে যাবে এক্ষুনি। দেখ পুটু বাবা যা এনে দিয়েছে, দাঁড়া আমি আসছি। মেটো রে বাপ লে, এটা কে খাবে? এটা তো আমার পুটুদা খাবে। জল কোথায়? হাত দিবি না পুটু, মুখ দিবি না, গরম।
বসো, একটু গুড বয় হও। আজ আর বাবার আসতে খুব দেরি হবে, দেখবি তোর বাবার আসতে না বুটু বল, খুব দেরি হবে। গরম তো, খেয়ে নিয়ে শো, আমি বাইরে খাওয়াবো, পুচুদের খাওয়াবো। হুম বসো। বুনু নেওয়া হয়ে গেছে? ওহ বুনু রেখে দিই, বুনু বসো। হ্যাঁ বুনু তুমি দাদা আর আমার দুজনেরই বলো বুটু, আমরা দুজন কারি এটা। ওরে বাবারে কি গরম আজকে। পুটুর বাবা না সারা পায়ে কোমরে ব্যথা করে দেখেছিস পুটু? কারণ হচ্ছে আজকে অনেক সাইকেল চালাচ্ছে বাবা। উফ আমাকে খাইয়ে নিয়ে আগে। এটা কে করে? হ্যাঁ ভাত নিয়ে পিছন পিছন কে দৌড়ায় বল এরকম করে? হাত করে দেখি, দেখেছো? আয় এখানে আয়, আয়, এনে এনে মেটো মেটো আয়, আয় মেটো আয় এখানে আয়, এনে মেটো দিয়েছি আয়। হুম দেখেছো? চাপা নাই, এনে মেটো এনে দেখ, ভাত খাবে না মেটো খাবে। সারা খাটটা মানে দশ ঘোড়া হয়ে গেল। এরম কে করে বুটু? শোন একটা গল্প বলি জানিস তো, আটু আনছি, আটু মেটো আনছি দাঁড়া। এখন মোটামুটি এক ঘন্টা লাগবে ওর পিছনে। একটু হয়েছে, এবার এবার যাবো রাস্তায়। বাবা তো নেই, তাই আমাকে এগুলো সারতে হবে। বসো বসো, আসবে না, ঠিক আছে? টাকা দান করবে ছাগল।
মূলো বালতিতে, এদিকে ওরা মূলো আর দাদু এদিকে। এদেরটা মিটে গেলেই শান্তি। দাদু যা যে খেতে এসছে এটাই অনেক বড় কথা। ও দুপুরেও খেয়ে গেছে, রাত্রি দুবেলা খাবারটা খুব দরকার। ওদের হয়ে গেছে। আর মূলোবাবু বালতি ছাড়া খায় না। রাত্রে বড় বড় ডিউটি হয়েছে মূলো। এবার হবে ইঁদুর। রাত্রিবেলা খাবারের ইয়েতে সব পাগলা হয়ে যেতে হবে। এবার হবে বুচুদের খাবার। তাহলে কমপ্লিট না, কমপ্লিট না, পাখি থাকতে হবে। সব রাত্রিবেলা কম কাজ। এগুলো নিচের তলা কমপ্লিট। এরপর হবে পাখি। চলো সবাইকে টাটা।